ওকে দেখে না মানে ওর অবস্থা প্রচুর খারাপ, প্রচুর খারাপ ওর অবস্থা। ভাবছিলাম ভালো হয়ে যাবে, এখানে আসার পরেও না ঠিক হয়নি। আমি ভিডিওটা বানাচ্ছি এই কারণে যে অনেকে নিতুর খবর নিতে চাইছে, নিতু কেমন আছে, নিতু ভালো নেই। সবাই ভরসা নিয়ে এই হসপিটালে আসে, আমরাও এসেছিলাম এই হসপিটালে ভরসা নিয়ে যে আমাদের নিতু সুন্দর হয়ে যাবে, ভালো হয়ে যাবে, কিন্তু একদম ভালো নেই।
নিতু এখন কেমন আছে প্লিজ খবরটা একটু জানিও, কারণ আমরা অনেকেই নিতুর ভালো খবর জানার জন্য বসে আছি। আর তোমরাও কষ্ট পেও না, এখন তো এ কথাটা বলাটাও ভুল, কারণ তোমরা তো মা বাবা, যার সন্তানের এরকম অবস্থা হয় শুধু সেই মা বাবাই কষ্টটা উপভোগ করতে পারে, আমরা তো কি আর বলবো। তো যাই হোক, সান্ত্বনা দেওয়ার মতো কিছুই নেই। নিতু কেমন আছে একটুখানি খবর জানিও। কালকে একটা ভিডিও দেখলাম, নিতু বললে যে নিতু ভালো নেই, তো আজকে কেমন আছে সেটাই জানতে চাই। আর ভগবানের কাছে প্রে করি নিতু যাতে তাড়াতাড়ি করে সুস্থ হয়ে ওর মা বাবার কোলে ফিরে আসে। মেয়ে, ছোট্ট একটা মেয়ে, এখনও পৃথিবীর আলোটা ভালো করে দেখতে পারেনি, উপভোগ করতে পারেনি, অথচ এত বড় একটা সার্জারি হয়েছে। তো যারা যারা ভিডিওটা দেখছো সবাই একটু নিতুর জন্য প্রে করো, যাতে ও তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়, ওর মা বাবার কোলে ফিরে যেতে পারে।